আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে সব আপনাদেরকে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দেবো, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে থাকবে। সো প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, আর 2-3 রকমের মাল্টি সুতার কাজ করা, আর স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন কাজটা আপনারা দেখেন, আর কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, হালকা একটা কালারের মধ্যে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস আছে, দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, আমি এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি এই কারণে যে এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে এবং ব্যাক সাইডের কাজটা কিন্তু আপনাদের পছন্দ হবে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব চমৎকারভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে। ওকে, আর কি আছে ভাই এটার সাথে?
এটার সঙ্গে আপনার একটা ওড়না আছে।
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা সাইড ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার সাইড ওড়নার মধ্যে। আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে, ম্যাচিং চুড়িদার। ওকে, আর এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন অনুযায়ী আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা একেবারে জেনুইন অরিজিনাল পার্টি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান কালেকশনের মধ্যে। দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো পার্টিয়ার সম্পূর্ণ লং পার্টিয়ার গাউনের মধ্যে পাচ্ছেন। হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ ভাইয়া 40 থেকে 44।
এগুলো সাইজ দেওয়া যাবে 40 থেকে 44 বডি মাপে। এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে 3900।
আর প্রাইসটা পড়বে 3900 টাকা, 3900 টাকা। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে 3900 করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। কালার থাকবে 4টা, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ঘের প্রচুর চওড়া, দেখেন এই যে দেখেন ঘেরটা দেখেন অনেক চওড়া, কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। এগুলোর প্রাইস থাকবে 3900 করে। সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে। 40 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা থাকবে 3900 টাকা।
এই যে একটা কালার, এই কালারটাও সুন্দর।
এই যে দেখেন এটা হচ্ছে 4 নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতে পাচ্ছেন। হাতাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 3900 করে, সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে। এগুলো আপনারা গাউসিয়া থেকে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে।
এটার নিচে কিন্তু ভাইয়া সাপোর্টিং
আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, এই যে আমি দেখিয়ে দিলাম আপনাদের, প্রত্যেকটার ভিতরে এরকম can can থাকবে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার মিষ্টি কালারের মধ্যে একটা পার্টি গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু আপনার ফ্লোর টাচ স্টাইলের পার্টি গাউন পাচ্ছেন, লং ফ্লোর টাচ স্টাইলের পার্টি গাউন। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, আর স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা নেট হাতার মধ্যে আপনারা পাবেন, হাতের কফলিনও কাজ করা থাকবে। ওকে, আর এটার ব্যাক সাইডটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে সুন্দর, একই রকম কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেল থেকে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। এই যে দেখেন ব্যাক সাইড আপনারা একই রকম কাজটা পাবেন, সামনে আর কি স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখেন অনেক বড় একটা ওড়না পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, আপনারা কিন্তু 6 হাতে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড় এটার সাথে। আর এটার কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা সুরমা এশ কালারের মধ্যে পাচ্ছেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেট আসলে সরাসরি এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশনে। আর এগুলোর প্রাইসগুলো কত থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে ভাইয়া 3900 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 3900 করে, 3900 করে এগুলোর প্রাইস থাকবে। আর এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে?
এটা সাইজ 40 থেকে 44।
40 থেকে 44।
জি।
গাইস আপনারা কিন্তু 40 থেকে 44 বডি মাপে এই পার্টি গাউনগুলো নিতে পারবেন অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। আর এগুলোর প্রাইস থাকবে 3900 করে। এগুলো আপনারা সরাসরি গাউসিয়া মার্কেট থেকে আসলে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা কলাপাতা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন আর কি। এটা লাস্ট ওয়ান কালার ছিল, এটা আপনার কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। এবং প্রত্যেকটার সাথেই কিন্তু এই যে এইরকম একটা করে ম্যাচিং চুড়িদার আপনারা সেলোয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা গাউনের সাথে একটা করে এরকম চুড়িদার সেলোয়ার থাকবে। আপনার থ্রি পিসের এই সেটটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা থাকবে 3900 টাকা, সাইজটা থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, 393/31 গাউছিয়া market, second floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসলে পার্টি গাউনগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।